Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন। বিশেষ করে যারা সৌদি প্রবাসে থাকেন তারা কিভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন, লাইভ ডিপোজিট করে আপনাদেরকে দেখাবো। আপনি শুধু সৌদি প্রবাসী না, আপনি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি যে প্রসেসে দেখাবো এই প্রসেসের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার মাধ্যমে ডিপোজিট নিতে পারবেন। তো এই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং অনেক বিষয় নিয়ে আলোচনা করবো অবশ্যই ডিটেলসে, সেজন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো মূলভাবে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেটা নিয়ে কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য, আর তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লোক লুজার হয়, হান্ড্রেড পার্সেন্ট লোক ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে টেস্টের সাইটগুলো আছে সাইটগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তো যাক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আমরা কিভাবে বা আপনি কিভাবে ওয়ান এক্স বেটে ডিপোজিট করবেন, আপনি সৌদি বা প্রবাসে যে দেশেই থাকেন না কেন, তো আমি সর্বপ্রথম আপনাকে সাজেস্ট করব, এই যে ডিসপ্লেতে নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, এখান থেকে এসি দিয়ে নাম্বার দুটো সেভ করে রাখবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এখন দেখুন কিভাবে এই ওয়ান এক্স বেটে আমি বিডিটি এবং ইউএসডি মাস্টার এজেন্ট, আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং একশো পঞ্চাশ টাকা শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন। তবে শর্ত হলো অবশ্যই বিকাশ এবং নগদের মাধ্যমে লেনদেন করতে হবে। আপনি প্রবাসে থাকলেও সেখান থেকে নগদ বিকাশ নগদে লেনদেন করতে পারলে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখন দেখুন, আমার একটা ক্লায়েন্ট, এই যে বাবুল ভাই, সে সৌদি প্রবাসে থাকে। সে সর্বপ্রথম আমার কাছে নাম্বার চেয়েছে যে ভাই আমি ওয়ান এক্স বেট ডিপোজিট করবো। তো দেখুন, আমি তাকে আমার নাম্বারটা দিয়েছি এবং সে আমার নাম্বারে পাঁচ হাজার টাকা পাঠিয়ে তার লাস্ট নাম্বার বলছে, তার অ্যাকাউন্ট আইডি নাম্বারটা দিয়েছে। এখন আমি সর্বপ্রথম তাকে ডিপোজিট দেওয়ার জন্য সে যে আইডি নাম্বার দিয়েছে তার আইডি নাম্বারটা তাকে কনফার্ম করে দেওয়ার জন্য আমি আপনার দিকে টাকা দিতেছি। এটা কনফার্ম করে দিলাম। এখন কি করব, আমি আমার আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য দেখুন কোম্পানি আমাদেরকে একটা অ্যাপস দিয়েছে, এই অ্যাপসটার নাম হলো মোবকাশ অ্যাপস। এই অ্যাপস এর মাধ্যমে আমরা লেনদেন করে থাকি। আমি আমার অ্যাপস ওপেন করলাম, ওপেন করলে উপরের দিকে আমাদের অ্যাপসে কত টাকা আছে সে ব্যালেন্সটা দেখাতে, এবং এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। এই টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমি আপনাদেরকে উইথড্রটা দিয়ে থাকি, মানে ডিপোজিটটা দিয়ে থাকি, আর উইথড্র ফান্ডের মাধ্যমে আপনাদের উইথড্রটা কমপ্লিট করে থাকি। এখন দেখুন, আমার যে ক্লায়েন্ট সে কিন্তু ডিপোজিট সাইটে কোনো রিকোয়েস্ট পাঠাতেছে না, জাস্ট আমার সাথে যোগাযোগ করছে, আমার নাম্বার দিয়েছে, আমি ডিপোজিট দিয়েছি। এই যে এখানে যে টপ আপ অ্যাকাউন্ট আছে, টপ আপ অ্যাকাউন্টে ক্লিক করবো। ওই যে আমার ক্লায়েন্ট যে আইডি নাম্বার দিয়েছে, মানে তার ইউজার আইডি, সেই ইউজার আইডি এখন বসালাম। বসানোর পর দেখুন এখানে সার্চ নামে একটা অপশন আছে, সার্চ আমি ক্লিক করবো। আমরা যদি সার্চে ক্লিক করি, দেখুন তার অ্যাকাউন্টের সকল ডিটেলসটা কিন্তু এখানে চলে আসে, যে উপরে তার অ্যাকাউন্ট নাম্বার, দ্বিতীয় নম্বর সে যে ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করছে সেটা, এবং তিন নম্বরে অ্যামাউন্ট, সে কিন্তু পাঁচ হাজার টাকা দিবে, আমি পাঁচ হাজার লিখলাম। আপনি কিন্তু চাইলে আমার মাধ্যমে পঞ্চাশ টাকা নিতে পারবেন। আপনি যদি পঞ্চাশ টাকা নেন তাহলে আমি এখানে পঞ্চাশ টাকা অ্যামাউন্ট লিখবো। যদি যেহেতু পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচ হাজার লেখার পর এই যে নিচে দেখুন ওকে আছে না, ওকেতে ক্লিক করবে, যে ওকেতে ক্লিক করলাম, দেখুন তার কাছে টাকা চলে গেল, কত দ্রুত তার কাছে টাকা চলে গেল। এখন দেখুন আপনি যদি সাইট থেকে লেনদেন করেন, সাইট থেকে লেনদেন করলে কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। যেমন আপনি হলে থাকেন প্রবাসে, আপনি যে দেশে থাকেন ওই দেশে কিন্তু বিকাশ নগদ ইউজ করা যায় না, তারপর ওই দেশের কারেন্সিটাও দিয়েও আপনি ডিপোজিট করতে পারবেন না। কারণটা দেখুন, আপনি সাইটে ডিপোজিট করলে আপনার সাইটের সিস্টেম হলো আপনি সাইটে তিনশো টাকা করেন আর তিরিশ হাজার টাকা করেন, মানে যত টাকা ডিপোজিট করেন না কেন সাইটে গিয়ে সাইটের নাম্বারটা সংগ্রহ করবেন এবং ওই নাম্বারে আপনাকে টাকা পাঠিয়ে রিকোয়েস্ট পাঠাতে হবে। এখন দেখুন রিকোয়েস্টটা কিভাবে পাঠাতে হয়, আপনি টাকা পাঠাইছেন, টাকা পাঠানোর পর ওই যে আপনি যে টাকা পাঠাইছেন ওদের ছবি তুলে দিতে হয়, ট্রানজেকশন নাম্বার দিতে হয়। এখন দেখা যায় আমরা যারা প্রবাসে থাকি তারা কিন্তু আসলে থার্ড পার্টির মাধ্যমে মানে দোকানের মাধ্যমে টাকা পাঠায়। এখন দোকানদার কিন্তু আপনাকে এত তথ্যগুলো দিবে না যে স্ক্রিনশট, ট্রানজেকশন নাম্বার, এই তথ্যগুলো যদি পূরণ না করেন তাহলে কিন্তু সাইট থেকে ডিপোজিট করতে পারবেন না। তা আমি তো বলবো আপনি যদি সাইট থেকে ডিপোজিট করতে চান আপনি সর্বদা আমার সাথে যোগাযোগ করুন, সাইটে কোনো রিকোয়েস্ট করতে হবে না ভাই। আপনি আমার সাথে ডিপোজিট করে আমার কাছে নাম্বার চাইবে, আমি নাম্বার দেবো, নাম্বার টাকা পাঠাবেন, আপনার আইডি নাম্বার দেবেন। এই যে আমি যে আমার ক্লায়েন্টকে যেভাবে ডিপোজিট দিচ্ছি সেম এভাবেও আপনি ডিপোজিটে নিতে পারবেন। তো যাই হোক, আরো বিস্তারিত জানাতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনি চাইলে আমার মাধ্যমে নতুন সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এছাড়াও আমরা যদি বাংলাদেশে আরো অন্যান্য সাথে কাজ করি, আপনি চাইলে আমার সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। আমরা যে সকল সাইটে কাজ করি সেই সাইটগুলোর সাথে একটু পরিচয় করে দিই। D L B twenty four dot com এখানে আমাদের বিটকয়েন ক্লাব আছে, super four twenty dot live এখানে বিটকয়েন ক্লাব আছে, game ninety six dot live এখানে বিটকয়েন ক্লাব আছে, এলএক্সবেট ডট লাইভ এখানে আমাদের বিটকয়েন ক্লাব আছে, বিডি টি টোয়েন্টি ডট নেট এখানে বিটকয়েন ক্লাব আছে, man ninety nine dot live এখানে bitcoin club, pro nine dot live এখানে bitcoin club, go nine zero dot live এখানে bitcoin club, গস নাইন জিরো ডট লাইভ এখানে বিটকয়েন ক্লাব এবং ওয়ান ডিটি ডট কম এখানে বিটকয়েন ক্লাব। আমরা এই সাইটগুলোতে কাজ করি। আমি আপনাকে বলবো আপনি যদি অনলাইন ব্যাটিং বা গেমিং সাইটের সাথে সম্পৃক্ত থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করা আপনার দরকার বা উচিত। কারণ এই অনলাইন ব্যাটিং সাইটের মাধ্যমে আপনি আমার মাধ্যমে ডিপোজিট, উইথড্র, নতুন অ্যাকাউন্ট বা কোন সাইট ভালো বর্তমানে ভালো সার্ভিস দেয় এই সাইট সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো যাই বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করবো। পরবর্তী দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং অনেক সাইটে ডিপোজিট প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।